হ্যাঁ, চিনা যায়, চিনতেছে এটা কি?
আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতু। চলে আসলাম আমরা মোহাম্মদপুরের পাশে বসিলা গরুর হাটে। আজকে বসিলা গার্ডেন সিটিতে প্রতিবারের ন্যায় এবারও গরুর হাট বসেছে। খুব গোছানো পরিপাটি এবং সুন্দর যদি হাট দেখতে চান তাহলে বসিলা গরুর হাটের বিকল্পে নেই। খুব সুন্দর ভালো ভালো গরু, ছোট মাঝারি সব ধরনের গরু এই বসিলা গরুর হাটে উঠেছে। তাই আমরা দুপুর গড়িয়ে বিকালেই চলে আসলাম বসিলা গরুহাটে। এখানে কম থেকে বেশি বাজেট যে যেভাবে চান সেভাবে গরু পাবেন, সেখা তারই ব্যবস্থা করা হয়েছে এখানে। তা আমরা সেটা ঘুরে ঘুরে দেখার চেষ্টা করতেছি কোন গরু কীভাবে। আসলে কোরবানির গরুহাট একটা ফ্যাক্টর আসলে, যে গরু যদি সব জায়গায় ভালো না উঠে বা উঠে কিনা কিছু, এবং দেখে শুনে কেনা ভালো, কারণ সবারটা তো মনে রুচি বা ইয়েটা একরকম না। তাই আমরা এখানে বিভিন্ন গরু দেখতেছি, দেখে টেকে আল্লাহ কোনটা আমাদের কপালে রাখছে সেটাই আপনাদের দেখানোর চেষ্টা করব। সে আলোকে অনেক গরু আসছে এখানে, তা আপনারা দেখতে থাকুন, ছোট বড় বিভিন্ন গরু আসলে। এবং গরুর দামটা মনে হচ্ছে গাবতলী গরু হাট হচ্ছে এখানে দাম একটু কম।
আপনার জন্য সবাই বসে আছে।
আমি খুঁজা মারবো না বাবা, ব্যথা হতে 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 ব্যথার আর জায়গা নাই, এখন খালি ফুলা কমবি।
বসিলা গরুর হাটে পাশেই পাশে রয়েছে বুড়িগঙ্গা নদীর বয়ে চলা খুব সুন্দর পরিবেশ। বিকেল হলে অন্য সময় মানুষের এখানে পার্কের মতো চলাফেরা ঘোরাঘুরি করে। তা আমরা একটু গরু কিনতে কিনতে হাঁপিয়ে গেলাম, তাই একটু রেস্ট নিয়ে আবার চলে আসলাম গরু কিনতে দেখতে। আমাদের সাথে থাকুন শেষ পর্যন্ত, তাহলে দেখতে পাবেন কোন গরুটা শেষ পর্যন্ত কিনলাম। দরাদরি চলছে আসলে, গরু চয়েস হইলে দামে চয়েস হয় না, দামে হইলে গরুতে হয় না। এরকমই আসলে গরু বাজার, সব মিলিয়ে আমাদের গরু কিনতে হবে। মোটামুটি দাম চলতেছে, এটা ফয়সালা হয়ে যাবে।
পবিত্র কুরবানির পশু ক্রয় বিক্রয়ের জন্য সব ধরনের সুবিধা সম্বলিত সেরা হাট মানেই মোহাম্মদপুর বসিলা কুরবানির পশুর বিরাট হাট।
মোহাম্মদপুর বসিলা কুরবানির পশুর হাটের সুযোগ সুবিধা ও বৈশিষ্ট্য।
হ্যাঁ, এটা এটা এটা।
হ্যাঁ, এই গরুটাই আমরা ফাইনাল করেছি। তা গরুটা আমরা এক লাখ ষাট হাজারে কিনা হয়েছে, সেটাই হাসিল করে হাসিল করা হচ্ছে, ফাইনাল হয়ে যাবে ইনশাল্লাহ। আগামীতে দেখা হবে অন্য কোনো গরুর ভিডিওতে আগামী বছর। সেই পর্যন্ত আজকের মতো বিদায়। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।